আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। পুরো পরিবার সহকারে ঘুরতে চলে এসেছি কক্সবাজারে। আর কক্সবাজারে কি নেই, এখানে তো শিশুদের জন্য অনেক সুন্দর সুন্দর স্পোর্টস জোন আছে এবং এখানে আছে রেডিয়েন্ট ফিসওয়ার্ল্ড। রেডিয়েন্ট ফিসওয়ার্ল্ডের মধ্যে আপনারা অনেক অজানা জিনিস দেখতে পাবেন এবং সমুদ্রের তলদেশের সমস্ত কিছু দেখতে পাবেন রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। আর এই যে আমাদেরকে আটকে রাখার জন্যে একটি নতুন স্পোর্টস জোন করেছে। যখন এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের মধ্যে ঢুকবেন, আপনাদেরকে এই ইনফরমেশনটা দিচ্ছি এই কারণেই যে সবাই একটু প্রিপারেশন নিয়ে আসতে পারবেন। শিশুদের সময় কাটবেও ভালো এবং বড়দেরও ভালো লাগবে, কারণ এখানে এই খেলনার আইটেমগুলো এবং খেলনার জায়গাটা ছিল না। আমি বেশ কয়েকবারই যাওয়া হয়েছে এখানে, এই স্পোর্টস জোনটা টোটালি ছিল না, সামান্য কিছু মার্কেট করা যেত, কিন্তু এখন এখানে কি নেই। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড থেকে বের হবেন যখন তিনতলায় উঠতে হবে, তিনতলায় উঠেই এই সব জিনিস দেখতে পাবেন আপনারা, শিশুদের জন্য করে রেখেছে। আর শিশু বলতে তো আমরা বাধ্য বাবা মা, কারণ তারা যেটা চাইবে সেটা তাদেরকে দিতেই হবে, না হলে তো তাদের মনটা ভীষণ খারাপ হয়ে যাবে। তাই পরিবার নিয়ে যারা কক্সবাজারে আসবেন অবশ্যই অবশ্যই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে চলে আসবেন। দেখতেই পাচ্ছেন আমার শিশুটি খুবই খুশি। সে এতক্ষণ পর্যন্ত আমরা আছি প্রায় চার ঘন্টা মতো, এতক্ষণ পরিমাণে আনন্দ করতে পারে নাই, এই সময়টা ভালোভাবে ইউটিলাইজও করতে পারে নাই, কিন্তু স্পোর্টস জোনে এসে সে মহা খুশি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।